আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের নতুন এবং ইউনিক রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা, বগুড়া থেকে বলছি। স্ন্যাক্স লাভারদের জন্য তৈরি করে দেখাচ্ছি মুচমুচে মুখরোচক নাস্তা। এটা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন, অর্থাৎ মসুর ডাল দিয়ে এই মজার নাস্তাটা তৈরি করা যাবে। যদি এ ধরনের নাস্তা কখনো তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। এটা তৈরি করার পর দেখবেন আপনি শুধু খেতেই থাকবেন, খেতেই থাকবেন, এটা এতটাই মজার হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি বাসায় তৈরি করেন অবশ্যই এটা পিকচার তুলে আমার Facebook page R B kitchen recipe এখানে শেয়ার করবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এটা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে। আর মসুর ডাল দিয়ে তৈরি করা খাবার তো যে কোনো আইটেম অনেক বেশি মজার হয়ে থাকে। তো এর জন্য লাগবে মসুর ডাল। আমি এক কাপ মসুর ডাল নিয়ে নিচ্ছি। প্রথমে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে তিন চারবার পানি বদলিয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিমাণ মতো পানি, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা এবং লবণ দিয়ে আমরা মসুরের ডালটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা এবং স্বাদ মতো লবণ মিশিয়ে নিয়েছি। চুলা ধরিয়ে দিচ্ছি এবং হাই ফ্লেমে রাখছি। ঢাকনা দিয়ে ঢেকে স্লো ফ্লেমে বসিয়ে রাখবেন ডালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন নিচে পুড়ে না যায়। ডাল যদি পুড়ে যায় তাহলে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে। তো আমারটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটাও টেনে গেছে, ডালের নিচে থেকে কিন্তু পুড়েও যায়নি। অর্থাৎ চুলার আঁচ যদি কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখেন তাহলে পুড়ে যাবে না, ধীরে ধীরে ডালের পানিটা টেনে যাবে এবং সুন্দরভাবে সেদ্ধ হবে। এখন আমি এই পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি। ডালের স্বাদ বৃদ্ধির জন্য আমরা এটাকে আবারও রান্না করব। এর জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হলে দিয়ে দিতে হবে জিরা। অপেক্ষা করছি জিরা ফুটে ওঠার জন্য। জিরা ফুটে উঠলে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে এক কাপের একটু কম। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে এখন এটাকে ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে কিছুটা গোল্ডেন হবে, কিছুটা সাদা থাকবে। ঠিক এভাবে এটাকে ভাজতে হবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিছু পেঁয়াজ লালচে হয়েছে আর বাকিগুলো কিন্তু লালচে হবে হবে ভাব। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আমি প্রথমে হাফ চা চামচ একটু কম দিলাম, আবার একটু দিয়েছি, মানে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি উঁচু করে প্রথমে এক চা চামচ, তারপর আবারও এক চা চামচ এবং এই পর্যায়ে আবারও হাফ চা চামচ দিলাম, কারণ এটা একটু ঝাল হতে হবে। যেহেতু এক কাপ মসুরের ডাল, সে আন্দাজে কিন্তু আমি এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি। যদি কেউ কম ঝাল খেতে পছন্দ করেন বা পারফেক্ট ঝাল খেতে পছন্দ করেন এটা ঠিক আছে। যদি কেউ আরও বেশি স্পাইসি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু ঝালের পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে। চিলি ফ্লেক্স তেলে ভাজার কারণে মরিচের যে ঝাল সেটা কিন্তু কিছুটা কমে যায়। এরপর সেদ্ধ করা ডাল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম থাকবে, খেয়াল রাখবেন যেটা নাড়াচাড়া করতে করতে যেন তলানিতে ধরে না যায় বা পুড়ে না যায়। আমি প্রথমে যে ডাল সেদ্ধ করেছিলাম লবণ দিয়ে, তাতে কিন্তু ডালে লবণটা একদম পারফেক্ট ছিল, তাই পরবর্তীতে আর লবণ দেওয়ার প্রয়োজন হবে না। তারপর আপনারা যখন এটা রান্না করবেন, মানে এটাকে আবারও মশলার সাথে মিক্স করবেন, সে পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে দেখবেন, কারণ লবণটা কিন্তু একদম পারফেক্ট হতে হবে। লবণ ঝাল যে কোনো খাবারের যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু সেই খাবার খেতে কখনোই ভালো লাগে না। তাই যে কোনো রান্নার লবণ ঝালটা পারফেক্ট হওয়াটা জরুরি। এখন দিয়ে দিচ্ছি চটপটির মশলা। চা চামচ উঁচু করে আমি দুই চা চামচ চটপটির মশলা দিয়েছি, এটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এগুলো মিক্স করে তারপর এটাকে নামিয়ে নিতে হবে। তো চটপটির মশলাটা চেষ্টা করবেন ব্যবহার করার জন্য, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আসলে ডালের স্বাদ যত বৃদ্ধি হবে আপনার এই স্ন্যাক্স আইটেমটাও খেতে তত বেশি ভালো লাগবে। তাই ডালটাকে আবারও সেকেন্ড টাইম খুব সুন্দরভাবে মজাদার করে রান্না করে ফেললাম আমি। তো আমার এটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে ধনিয়ার পাতা অ্যাড করব। চুলা জ্বালানো থাকতে ধনিয়ার পাতা অ্যাড করবেন না, কারণ চুলা জ্বালানো থাকলে ধনিয়ার পাতা অ্যাড করলে যেটা হয়, বেশি সেদ্ধ হয়ে যেয়ে আপনার ধনিয়ার পাতার যে সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ। চুলা কিন্তু বন্ধ করা আছে, জাস্ট এটাকে এখন মিক্স করব, আর কোনো কিছু করার দরকার নেই। এটা দিয়ে যে শুধু এই নাস্তাটা তৈরি করতে পারবেন তা কিন্তু না, এটা দিয়ে আপনারা চাইলে আরও অনেক কিছু তৈরি করে খেতে পারবেন। সেই আইডিয়া আমি আর দিচ্ছি না, আপনারা চিন্তা করুন কি বানাতে চান। এই পর্যায়ে আমি লবণটা একটু চেক করে দেখবো ঠিক আছে কিনা। তো একদম পারফেক্ট, আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। লবণ সব শেষেও অ্যাড করে নেওয়া যায় যদি কম হয়ে থাকে। এখন মিক্সিং বলে আমি ময়দা নিয়ে নিচ্ছি দুই কাপ। আপনারা চাইলে এটার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ সমান করে লবণ, আর চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে। চিনি দিলে কি হবে, এটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, যেটার জন্য খেতে ভালো লাগবে। একে তো মসুরের ডাল ঝাল, আর এটা হালকা একটু মিষ্টি, দুটোর কম্বিনেশনে কিন্তু দারুণ লাগে খেতে। এখন পরিমাণ মতো পানি দিচ্ছি, দিয়ে এটাকে মেখে নেব। পাঁচ সাত মিনিট এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। এখানে আমি এক থেকে দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি।
খুব বেশি তেল আমি ডোতে ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে যদি এরকম মনে করেন যে পুরোই খাস্তা তৈরি করতে চাচ্ছেন, যে মুখে দিতেই মিশে যাবে, তাহলে এখানে আপনারা ময়দার সাথে ওয়ান থার্ড কাপ তেল মিশিয়ে ময়ান দিতে পারেন, তারপর আপনারা পানি দিয়ে মিক্স করতে পারেন। সেটা তৈরি করলে যেটা হবে যে এটাতে যখন আপনারা মসুরের ডাল দিয়ে এই নাস্তাটা তৈরি করবেন তখন দেখবেন যে খাওয়ার সময় মুচমুচে হবে এবং মুখে দিতেই মিশে যাবে। তবে আমি সেরকম চাচ্ছি না, যেহেতু আমি এটা ডুবো তেলে ভাজবো, তাই আমি কিন্তু খুবই অল্প পরিমাণ তেল এই ডোতে ব্যবহার করেছি, অর্থাৎ এক থেকে দুই টেবিল চামচের মতো হবে তেল ব্যবহার করেছে। এরপর ডোটাকে মাখিয়ে আমি রেস্টে রেখেছিলাম পনেরো বিশ মিনিটের মতো। তারপর আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দুই কাপ ময়দার যতগুলো নাস্তা তৈরি হয় তাতে তিন থেকে চারজন মানুষ তৃপ্তি করে খেতে পারবেন। এখন এটাকে রুটি বেলে নিতে হবে। নর্মালি আমরা রুটি যেরকম পাতলা করে বেলি ঠিক সেভাবে পাতলা করে বড় করে রুটি বেলে নেব। এরপর মসুর ডাল যেটা আমরা রান্না করেছি সেটাকে দুই ভাগে ভাগ করব, মানে অর্ধেকটা প্রথম একটা রুটিতে সমানভাবে ছড়িয়ে দিতে হবে এবং বাকিটা পরবর্তী যে রুটি থাকবে সেটার মধ্যে সমানভাবে ছড়িয়ে দিবেন। দুই ভাগ করে নেবেন ময়দা এবং মসুরের ডাল, তাতে দেখবেন এটা একদম পারফেক্ট হবে। মানে এক কাপ ময়দার জন্য আপনার হাফ কাপ মসুরের ডাল লাগবে, কারণ মসুরের ডাল যত বেশি হবে আপনার নাস্তাটা খেতে তত বেশি হবে, আবার অতিরিক্ত দেয়া যাবে না। প্রতিটি জিনিসেরই কিন্তু একটা পারফেক্ট মাপ আছে, সেটা কম হলেও ভালো লাগে না, খুব বেশি হলেও কিন্তু ভালো লাগে না। তো আমি যেটা দেখালাম সেটা পারফেক্ট একটা মেজারমেন্ট। এখন সমানভাবে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু বেশ ঝরঝরে হয়ে আসে, তাই হাত দিয়ে একটু ভেঙে নেবেন, বা অনেক সময় দলা পেকে থাকে, হাত দিয়ে ভেঙে নিয়ে সমানভাবে ছড়িয়ে দিয়ে তারপর এটাকে রোল করবেন। রোল করা হয়ে গেলে এটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। আপনার চাইলে সুতা দিয়েও কাটতে পারেন, তাহলে এটা যে রোল রোল থাকে আপনার চাকু দিয়ে কাটলে যেটা হয় একটু চ্যাপটা হয়ে যায়। তাই যেটা করবেন, এভাবে হাতের মধ্যে তুলে এটাকে হালকা হাতে একটু চাপ দিয়ে সুন্দর একটা শেপে নিয়ে আসতে হবে। তো এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি আমি। তো প্রথম ব্যাচ ভাজবো, ভাজার জন্য কিন্তু ডিম লাগবে। ডিম প্রথমেই সামান্য একটু লবণ দিয়ে ফেটে নেবেন, তারপর ডিমের মধ্যে চুবিয়ে গরম তেলে ছেড়ে ভাজতে হবে। তেলটা এখনও গরম হয়নি দেখতে পাচ্ছেন, চেষ্টা করবেন তেলটাকে ভালোভাবে গরম করতে। তেলটা গরম হয়ে আসলে তারপর ছাড়তে হবে, কিন্তু ধোঁয়া ওঠা গরম যেন না হয়, তাহলে দ্রুত উপরে কালার চলে আসবে, এটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না, ভিতরে কাঁচা থাকবে, তখন কিন্তু ভালো লাগবে না। তেল মিডিয়াম গরম হলে তারপর একটা একটা করে ছেড়ে দিতে হবে। যখন ভাজা শুরু হবে তারপর চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখবেন, একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে যেটা হবে বেশ মুচমুচে হবে উপরের অংশগুলো এবং ভেতরটা একটু সফট থাকবে, যেটার জন্য খেতে অসম্ভব ভালো লাগবে।
আমার কাছে মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার মনে হয় যে মাঝে মাঝে আপনারা এটা তৈরি করে খাবেন। আমার ডালের যে কাবাব সেটা কিন্তু খুবই পছন্দ করেছেন সবাই এবং সেটা একটা ভাইরাল রেসিপি। এখন সবার চ্যানেলেই দেখবেন যে ডালের কাবাবটা অনেকেই ট্রাই করেছেন, সবাই খুবই পছন্দ করেছেন। যারা ডালের কাবাবটা ট্রাই করেছেন তারা জানেন যে সেটা কতটা মজার হয়। ওরকমই এটাও একটা মানে সেম লেভেলের একটা খুবই টেস্টি একটা স্ন্যাক্স আইটেম। তাই আমি বলবো এটাও আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন এবং ট্রাই করলে অবশ্যই এটার পিকচার আমার Facebook page R B kitchen recipe এখানে আপনারা শেয়ার করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার ইউনিক সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। চলুন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরের অংশটা আসলে দেখতে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বেশ মুচমুচে মনে হচ্ছে। আমি আজকের রেসিপিতে চেষ্টা করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে এই মুচমুচে মুখরোচক নাস্তাটা তৈরি করে দেখানোর জন্য, যেন সকলেই এটা তৈরি করে নিতে পারেন। অনেকেই বলেন আপু ঘরে আছেন এমন সব উপকরণ দিয়ে তৈরি করে দেখাবেন, তাই আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখালাম। আর যদি আপনারা এটাকে ফ্রোজেন করতে চান সেক্ষেত্রে এভাবে গোল গোল করে কেটে এটাকে শেপ দিয়ে তারপর আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে ডিপ ফ্রিজ থেকে বের করে শুধুমাত্র ডিমে চুবিয়ে আপনারা ফ্রাই করবেন। মেহমান আসলেও কিন্তু ঝটপট বের করে ফ্রাই করে দিতে পারেন। এতে করে কিন্তু সময় বাঁচবে, ঝটপট পরিবেশন করতে পারবেন।